নমস্কার, the রিপোর্টে স্বাগত। প্রতি বছরের মতো এবছরও দেবীপক্ষের শুরু অর্থাৎ মহালয়ার ভোরে গঙ্গার ঘাটগুলিতে মানুষের ঢল। এই মুহূর্তে হাওড়ার রামকৃষ্ণপুর ঘাটের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভোরের আলো ফুটতে না ফুটতেই পূর্বপুরুষের উদ্দেশ্যে জল দিতে ঘাটে এসে উপস্থিত হয়েছেন অনেকেই। হাওড়া সিটি পুলিশ এবং হাওড়া থানার পক্ষ থেকে হাওড়া রামকৃষ্ণপুর ঘাট এলাকায় চলছে কড়া নজরদারি। গঙ্গায় নজরদারি রাখছে ডিজাস্টার ম্যানেজমেন্টের আধিকারিকেরা এবং আকাশপথে ড্রোন ক্যামেরার মাধ্যমে চলছে নজরদারি। এর পাশাপাশি রয়েছে সিসিটিভি ক্যামেরা। দেখে নেব সেই ছবি। এবার চোখ রাখবো মুর্শিদাবাদ জেলার দিকে। ভোর হতে না হতেই বহরমপুর কলেজ ঘাটে তর্পণ করতে ভিড় জমালেন শয়ে শয়ে মানুষ। আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেই ছবি।
ভগবতে শ্রী সূর্যায় নমো নমো জবা কুসুম পূর্ণতানে তীর্থানে তর্পণ কালে ভবন্তি।
বৃষ্টি উপেক্ষা করে কৃষ্ণপক্ষের আশ্বিন মাসে অমাবস্যার শেষ দিনে পূর্বপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করতে বারুইপুরের সদাব্রত ঘাটে মানুষের উপচে পড়া ভিড়। কোনো ধরনের কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সে কারণে ভোর রাত থেকেই ঘাটগুলিতে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। চলছে নজরদারি।
ব্রহ্মার বরে পিতৃকুল মাতৃকুল ধরণীতে আবির্ভূত হয় এবং এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন ধরে এই পিতৃতর্পণ চলে। সমস্ত দিনই তর্পণ করা যায়, তবু গঙ্গায় কি হয়, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষের অমাবস্যায় শেষ দিনে সমস্ত মানুষ একত্র হয়ে গঙ্গায় তাদের তিল তর্পণ পিতৃপিতামহের উদ্দেশ্যে সাধন করে এবং তাদের আশীর্বাদের জন্যে, তাদের ভবিষ্যতে মঙ্গলের জন্যে এই পিতৃতর্পণ সাধিত হয়। এবং আশা এবং সমস্ত মানুষ আজ সকাল সকাল থেকে এই বারুইপুর সদাব্রত ঘাটে এইখানে জনপ্লাবন, তারা প্রত্যেকে আসছে তিল তর্পণ করতে পিতি পিতৃ পিতামহের উদ্দেশ্যে। তাই সবার পক্ষ থেকে আমি তাদের মঙ্গল কামনা করি।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। সেই অতীতকে ভুলে দুর্গম পথ হয়েছে সুগম। এখন পুণ্যার্থী সব তীর্থক্ষেত্রের মধ্যেও গঙ্গাসাগরে পূর্ণ লাভের আশায় ছুটে আসে দূর দূরান্ত থেকে। এমনিতেই দেবীপক্ষের সূচনাতে মহালয়ার পূর্ণ লগ্নে পুণ্য স্নানের জন্য ভোর থেকে দেখা গেল লক্ষাধিক পুণ্যার্থীরা গঙ্গাসাগরে ডুব দিচ্ছেন। তেমনি সমুদ্র উত্তাল থাকার কারণে ব্লক প্রশাসনের পক্ষ থেকে চলছে মাইকিং। অন্যদিকে দেবী পক্ষের সূচনাতে পিতৃপুরুষদের উপলক্ষে তর্পণ করতেও দেখা গেল। হাওড়া থেকে রাজু ঝা, মুর্শিদাবাদ থেকে গণেশ সাহা, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মামুনি রায়ের রিপোর্ট, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।